আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, একদম সন্ধ্যার সময় বের হয়ে পড়েছি। যাচ্ছি স্নেহার বার্থডের বাজার করব। আমাদের বাসা থেকে মোটামুটি ১৫ কিলোমিটার দূরে একটা দোকান আছে, পাকিস্তানি গ্রোসারি শপ, ওইখানে যাচ্ছি। তো শ্রেয়াস দুষ্টুমি করছে, অলরেডি আমরা চলে আসছি। আর এখন যেহেতু সন্ধ্যা লাগে হচ্ছে ৮টারও পরে, তো দিন এখনও ছিল আর কি। আর আসার পরে আমরা মাছ দেখছি। তো স্নেহার বাবা অলরেডি এখানে মাছ নিয়ে নিয়েছে, বড় বড় সাইজের দুইটা মাছ নিয়েছে আর অন্য অন্য মাছ দেখছে। রুই নিয়েছে একটা আর কাতল নিয়েছে একটা, অনেক বড় সাইজের।
আমার হাতের থেকে বড়, আমার মাথার থেকে বড়।
অনেক বড়। ও বাবা কোথায়
ও।
আসলে অনেক দিন আগে আমরা আসছিলাম, তো এখানে মাছ পাইনি, বলেছিল মাছ আপাতত এখন পাওয়া যাচ্ছে না। তো আজকে ফোন করেছিলাম, দেন বলল যে মাছ আছে, আসতে পারেন। তো আমরা গিয়েছি। আর মাছ বলতে এখানে আমরা এই দুইটা মাছই নিতে আসি। এই বড় মাছই পাওয়া যায়, ছোট মাছগুলো আর পাওয়া যায় না। আগে যখন আমরা অবানি ছিলাম তখন খেতাম, বাট এখানে ছোট মাছ নেই। এখন হচ্ছে মাছ কাটতে দিয়েছি। স্নেহার শ্রেয়াস অসম্ভব ছোটাছুটি করে দোকানের মধ্যে যে, তো মাছের প্রথমে ওয়েট করে নিচ্ছে, দেন হচ্ছে মাছ কাটবে। এটা মূলত একটা পাকিস্তানি শপ, কিন্তু এখানে বড় মাছ পাওয়া যায়, তারপরে চিকেন, মাটন এগুলো পাওয়া যায়, পাশাপাশি অন্য অন্য ড্রাই ফ্রুটগুলোও পাওয়া যায়। তো এই কারণে আর কি যখন খুব বড় অ্যামাউন্টে লাগে তখন আমরা এখানে আসি। বললেই মাছগুলো কেটে দেয়, আর এখানে বাসায় নিয়ে যেয়ে শুধুমাত্র আঁশ ছাড়ালে হয়ে যায়। এই একটা বড় ধরনের সুবিধা। আর এত বড় মাছ হাটে কাটা একদমই ইম্পসিবল। তো সব কিছু মিলিয়ে ভালোই হয়, শুধু বলে দিতে হয় যে আমরা কেমনভাবে নিতে চাচ্ছি, পিসগুলো কেমন হবে, বলে দিলেই মেশিনে খুব সুন্দর করে আর কি মাছগুলো কেটে দেয়। এরপরে হচ্ছে মাটন নিয়েছি একটা লেগ পিস বড়, তো ওইটা হচ্ছে মাটন কেটে দিচ্ছে। মাটনগুলো একদম ফ্রেশ ছিল। আমরা যখন আসলাম ম্যাক্সিমাম টাইম বিকেলবেলা আসি, তো বিকেলবেলা আসলে ওনাদের মাটন তারপরে হচ্ছে চিকেন এগুলো আসে একদম ফ্রেশ থাকে। এই মাছগুলো কাটা হয়ে গেছে। এই যে বড় বড় সাইজের দুইটা মাছ রুই কাতলা কাটা অলরেডি ডান। আর এখন হচ্ছে আমরা এদিকে মাছের ডিম পাওয়া যায় আর অন্য কিছু মাছ পাওয়া যায়, তো ওইগুলো একটু দেখছিলাম। অন্য মাছ বলতে এই যেমন ধরুন বাম মাছ দেখেছি, তারপরে চাষের শোল মাছগুলো দেখেছি। তো ওগুলো আসলে খাওয়া যায় না, একদমই কোনো টেস্ট নেই এরকম প্যাকেট করা। আর প্যাকেটগুলোর মেয়াদ দেয়া থাকে 2 বছর 3 বছর এরকম মেয়াদের, তো এই জন্যে কোনো টেস্ট থাকে না। মাঝে মধ্যে একটু মাছের ডিম নেই। আর থাকে হচ্ছে ইলিশ মাছ, মাঝে মধ্যে ইলিশ নেই, তো ইলিশ নিব না, ইলিশের আগে নিয়েছি।
আর এই কারণে একটু দেখছিলাম যে আর কোনো মাছ আসছে কি না। বেশিরভাগ সময় আমরা ওই বড় মাছটাই আর কি এখান থেকে নেই। জন্মদিনের স্পেশাল কিছু বাজার তো অবশ্যই থাকে, তো ভাবছিলাম আনকমন কোনো কিছু পাই কি না। তো সব কিছু মিলিয়ে আমরা মাছ দেখছিলাম। এটা হচ্ছে ইলিশ মাছ। এই মাছগুলো বেশ ফ্রেশ মনে হচ্ছে, নতুন আসছে। তো এবারে হচ্ছে ওইদিকে যাব, কিছু নিয়ে নিয়েছি মাছের ডিম, এবারে মশলা নিব। তো মশলা বলতে আমাদের দেশি রাঁধুনি ব্র্যান্ডটা আছে, আরও অনেক রকমের মশলা আছে, দেখছিলাম কোনটা নেওয়া যায়। রমজানে যখন ছাড় দিয়েছিল তখন তো আসছিলাম, তো ওই সময় বেশ কিছু মশলা ডাল ওগুলো নিয়েছিলাম, ওগুলো আছে আর কিছু ফুরিয়ে গেছে। ওর বাবা ওইদিকে ডাল নিচ্ছে, আমি বেশ কিছু মশলা খুঁজছি পাইনি। তো পরে ওনাকে ডাকলাম, উনি এসে দেখিয়ে দিল। তারপরেও আসলে ওই রকম মনের মতো যে মশলাটা খুঁজছিলাম ওইটা না, অন্য আর একটা মশলা পেয়েছি। তো নেওয়ার পরে এবারে হলো চেক আউট করব। আজকে দেখলাম অনেক নতুন নতুন কিছু মিষ্টি রেখেছে, এখানে মিষ্টিও পাওয়া যায় জানেন, খুব ভালো লাগে আসলে। আসলে বাসা থেকে একটু দূরে হয়ে যায়, তো যখন আসি এই যে একদম কালারফুল জিলাপি আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। বিকেলবেলা অনেকে আসে জিলাপি নিতে। দেন আছে হচ্ছে চিকেন, এটা হচ্ছে ফ্রাই। দেন আছে বিভিন্ন কালারের মিষ্টি, এটা গ্রিন কালার, ইয়েলো কালার, অনেক রকমের মিষ্টি। তো সব কিছু মিলিয়ে চেক আউট ওদিকে হচ্ছে, হয়ে গেছে, এখন বেরোয় পড়বো। মিষ্টিগুলো দেখে ভীষণ ভালো লেগেছে, একদম সুন্দর colour, pink colour, yellow, green. তো এখন চেক আউট করে আমরা বের হয়ে যাব। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই ফলো করে সঙ্গেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো সবসময় দেখে সুন্দর কমেন্ট করার জন্য। তো এখন বাসায় যাব, ভালো থাকবেন।